আলহামদুলিল্লাহ, তারতীলুল কুরআন ইন্টারন্যাশনাল মাদরাসার সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তারতীলুল কুরআন বালিকা মাদরাসার সমস্ত গার্জিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি। আগামী 4ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার আমাদের উভয় শাখার মাসিক ছুটি হচ্ছে। আগামী 4ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 8টায় ছেলেদের ছুটি হবে এবং খোলা পরের দিন 5ই সেপ্টেম্বর রোজ শুক্রবার 4টা, অর্থাৎ মাগরিবের জামাত সবাইকে ধরতে হবে। আর মেয়েদের ছুটি, ছাত্রীদের ছুটি 4ই সেপ্টেম্বর দুপুর 12টায় এবং খোলা 6ই সেপ্টেম্বর রোজ শনিবার 8টার আগে সমস্ত ছাত্রীদেরকে ক্লাসে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই মাসিক ছুটির ক্ষেত্রে সম্মানিত অভিভাবক যারা রয়েছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, উভয় শাখার যে ছুটির নির্ধারিত টাইম, এই নির্ধারিত সময়ের পূর্বে মেহেরবানি করে আমাকে কেউ ফোন দিবেন না এবং ছুটির জন্য রিকোয়েস্ট করবেন না। এটা ছেলে মেয়েদেরকেই অভ্যাস অভ্যস্ত করান, এর এক সময় কর্মে যাবে। প্রতিষ্ঠানে পড়া অবস্থায় যখনই প্রাতিষ্ঠানিক নিয়ম শৃঙ্খলা আপনার সন্তান মানবে, কর্মজীবনে সে গিয়ে পারফেক্ট এবং সেখানে যেটাকে বলা হয় 100% তাদের সাথে ম্যাচিং হবে, মিশবে। আর এই ছাত্রকালে যারা প্রতিষ্ঠানে খোলার তারিখে আসবে না, বন্ধের তারিখে আগে যাবে, এরাই কর্মজীবনে গেলে কর্মকে ধ্বংস করে দিবে, যেটা বর্তমান সময় হচ্ছে। অনুরূপভাবে মেয়েদের গার্জিয়ান যারা রয়েছেন তাদেরকেও বলতেছি, 4ই সেপ্টেম্বর 12টায় ছুটি, আগে কেউ মেহেরবানি করে ছুটির জন্য আবদার করবেন না। আর খোলার তারিখে আপনারা আপনাদের সন্তানদেরকে যথাসময়ে পাঠান।